আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। যেই মুহূর্তে তোমরা ভিডিওটি দেখছো তারপরে হয়তো তোমাদের হাতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য খুব বেশি দিন হয়তো বাকি নেই, কিন্তু আমরা আশা করছি তোমাদের প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বিগত ভর্তি পরীক্ষাগুলো আমাদের গাইডলাইন তোমরা ফলো করে ইনশাল্লাহ মানে আল্লাহর রহমতে সফলতার সাথে হয়তো পরীক্ষা দিয়েছো, ভালো মন্দ তোমাদের ফলাফল পেলে বোঝা যাবে। আস মানে তারই ধারাবাহিকতায় আমরা তো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর জন্য আলাদা করে গাইডলাইন ক্লাস অ্যারেঞ্জ করেছি বা প্রশ্ন সলভ করেছি, বাট সাস্টের জন্য আমরা আলাদা করে কোনো তোমাদের জন্য লাইভ ক্লাস না রাখতে পারলেও যেমনটা কথা দিয়েছিলাম একটা রেকর্ডেড ক্লাসে গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করব, পরীক্ষাটা কেমন হতে পারে আর কেমন ধরনের প্রশ্ন আসে। তো এটা কোনো ক্লাস হবে না, শুধুমাত্র আমরা যে ভর্তি পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে, কি কি নিয়ে প্রশ্ন আসবে, কোন সাবজেক্টে কত নাম্বার বরাদ্দ থাকবে, অর্থাৎ আমাদের যে প্রজ্ঞাপনটা সেটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং নমুনা কিছু প্রশ্ন আমরা দেখব। কালক্ষেপণ না করে সরাসরি আমরা চলে যাই ক্লাসে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবার তোমরা চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের জন্য। কি কি সাবজেক্ট অ্যাভেল করতে পারবা যদি তোমরা বিভাগ পরিবর্তন করতে চাও? ইকোনমিক্স বা অর্থনীতি আছে, দেখো আসন বন্টনটা দেওয়া আছে। প্রথমটা বিজ্ঞান বিভাগের জন্য, এর পরেরটা মানবিক এবং এর পরেরটা বাণিজ্য বিভাগের জন্য। তাহলে ইকোনমিক্সের জন্য ছেষট্টিটা আসন। ইকোনমিক্সকে যদিও আমরা আর্টসের সাবজেক্ট হিসেবে চিনি, কিন্তু দেখতে পাচ্ছ এখানে সায়েন্স থেকে বেশি স্টুডেন্ট নেওয়া হয়, চল্লিশ জন স্টুডেন্ট নেওয়া হয় সায়েন্স থেকে। সমাজবিজ্ঞান থেকে, বাণিজ্য থেকে নেওয়া হয় মাত্র ছয় জন, কিন্তু আমরা আর্টস এবং সায়েন্স থেকে তিরিশ জন করে নেওয়া হয় দেখতে পাচ্ছি। পলিটিক্যাল স্টাডিজ, অনেক জায়গায় এই সাবজেক্টটা কিন্তু এক এক জায়গায় এক এক নামে পরিচিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সরকার ও রাজনীতি ব্যবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান, এখানে পলিটিক্যাল স্টাডিজ পিএসএস বিভিন্ন নামে পড়ানো হয়। যাই হোক, মূল বিষয় এক, পলিটিক্যাল স্টাডিজ বা পলিটিক্যাল সায়েন্স যেটাই বলো না কেন, বিজ্ঞান থেকে বিশটা, মানবিক থেকে চল্লিশটা এবং বাণিজ্য থেকে ছয়টা। লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিজ্ঞান থেকে বিশটা, মানবিক থেকে চল্লিশটা এবং বাণিজ্য থেকে ছয়টা আসন আছে। নৃবিজ্ঞান বা অ্যানথ্রোপোলজি পঁচিশটা আসন বিজ্ঞান থেকে, মানবিক স্টুডেন্টদের জন্য পঁয়ত্রিশটা এবং বাণিজ্য বিভাগের স্টুডেন্টদের জন্য ছয়টা। সমাজকর্ম, সোশ্যাল ওয়েলফেয়ার আমরা যেটাকে বলি, ঠিক আছে, বা সোশ্যাল ওয়ার্ক বলা হয়, কোথাও সোশ্যাল ওয়েলফেয়ার বলা হয়, এক এক নামে পড়ানো হয়। এখানে বিজ্ঞান থেকে পঁচিশটা, আর্টস থেকে পঁয়ত্রিশটা এবং বাণিজ্য থেকে ছয়টা। বিজনেস ফ্যাকাল্টির জন্য ব্যবসায় প্রশাসন, বিজনেস স্টাডিজ বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যেটাই বলি না কেন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি নেওয়া হয় বাণিজ্য বিভাগের শিক্ষার্থী, পঁয়ত্রিশ জন নেওয়া হয়। বিজ্ঞানের শিক্ষার্থী নেওয়া হয় তিরিশ জন এবং মানবিক থেকে নেওয়া হয় দশ জন। ইংলিশ এবং বাংলা, ইংলিশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বিজ্ঞান থেকে বিশ জন, আর্টস থেকে পঁচিশ জন এবং কমার্স থেকে পাঁচজন। বাংলাতে বিজ্ঞান থেকে নেওয়া হয় মাত্র পাঁচজন, কমার্স থেকে মাত্র ছয় জন, কিন্তু মানবিক বিভাগ থেকে নেওয়া হয় ঊনপঞ্চাশ জন। তাহলে মোট এখানে আসন আছে পাঁচশো একাশিটা। তোমরা যোগ করে দেখতে পারো এখানে আসলে মানবিকের জন্য কয়টা বা বিজনেসের জন্য কয়টা বা সায়েন্সের জন্য কয়টা। বাট আগেই বলে রাখছি, এই আসনগুলো ছাড়া এইগুলোতে তোমরা কম্পিট করবা। আর এর বাইরে যদি কেউ কোটা অ্যাভেল করতে পারো তাহলে তাদের জন্য মুক্তিযোদ্ধা কোটা আছে আঠাশ জন, ক্ষুদ্র নিগোষ্ঠী বা হরিজন দলিতদের জন্য আছে আঠাশটি কোটা, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আছে চোদ্দটি কোটা, চা শ্রমিকদের জন্য আছে পাঁচটি, পোষ্য কোটা আছে বিশটি, বিকেএসপি বা ক্রীড়া কোটা আছে হচ্ছে দশটা। ঠিক আছে, এটা আগেই জেনে যাও যে তোমরা কম্পিট করবা পাঁচশো একাশিটা আসনের জন্য, বাকি আসনগুলো এটা কিন্তু এই পাঁচশো একাশির বাইরে যেগুলো হচ্ছে রিজার্ভড আছে আসন সংখ্যা। একটু সামনের দিকে চলে যাই। দেখো নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হয় কিছু সাবজেক্ট পড়ার জন্য। যদি নিচ থেকে শুরু করি, বাংলা পড়তে চাইলে ডেফিনেটলি তোমার মানে ইন্টারমিডিয়েট লেভেলে বাংলা থাকতে হবে, আমরা সবাই পড়ে আসছি যারা মানবিকের স্টুডেন্ট হোক বা বিজনেসের হোক বা সায়েন্সের হোক। ইংলিশের ক্ষেত্রে ইংলিশ পড়ে আসতে হবে, দুইশো নম্বর ইংলিশ আমরা পড়ে আসছি, এই দুটো নিয়ে কোনো সমস্যা নেই। কেউ যদি বিজনেস স্টাডিজ পড়তে চাও তাহলে সায়েন্স এবং কমার্স হলে তোমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আর্টসের স্টুডেন্ট যদি হয়ে থাকো তাহলে তোমাদের অবশ্যই এই চারটা সাবজেক্টের একটা পড়ে আসতে হবে, অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ঠিক আছে, অথবা ইংরেজি। এই কয়েকটার ভিতরে যে কোনো একটা পড়ে আসতেই হবে, একটার ভিতরে কোনোটাই যদি না থাকে তাহলে কিন্তু হবে না। আশা করছি তোমরা অ্যাটলিস্ট ইংরেজি দুইশো নাম্বার সবারই আছে, তাহলে এটাতেও সমস্যা হওয়ার কথা না। এখানে যদি আসি ইকোনমিক্স, সেমভাবে অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত বা পরিসংখ্যান বা অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল বা ইংরেজি, এই বিষয়গুলোর ভেতরে যে কোনো একটা বিষয় পড়ে আসতে হবে। তেমনই হয় বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রেও এখানে সাবজেক্ট দেওয়া আছে। বিভিন্ন রকম কারিকুলাম থাকার কারণে আমরা জানি আমাদের দেশে কয়েক রকম কারিকুলাম আছে, বাট যারা মেইন স্ট্রিম পড়াশোনা করে আসছো তাদের এখানে কোনোটাতে আটকানোর খুব একটা সমস্যা না, কারণ অনেকগুলো অপশন দেয়া আছে। ঠিক আছে, তারপর একটু মিলিয়ে দেখতে পারো এর ভেতরে অল্টারনেটিভ কোনো না কোনো সাবজেক্ট তোমরা পড়ে এসেছো কিনা। সামনের দিকে চলে যাই, ভর্তি পরীক্ষা কীরকম হবে? এখানে কোনো রিটেন থাকছে না, সম্পূর্ণ পরীক্ষা হবে হচ্ছে এমসিকিউ। কি পরীক্ষা হবে? এমসিকিউ পরীক্ষা হবে। ওএমআর শিট দিবে, ওএমআর শিটে তোমরা হচ্ছে বৃত্ত ভরাট করবা। ঠিক আছে, ক্যালকুলেটর দেখো ইলেকট্রনিক ডিভাইস সাথে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু ক্যালকুলেটর রাখা যাবে। কি করা যাবে? ক্যালকুলেটর রাখা যাবে, কিন্তু ক্যালকুলেটর কোন কোন মডেল হইতে পারে সেটার জন্য তোমরা এই লিঙ্কে যেয়ে দেখে আসতে পারো কোন কোন মডেলের ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবা। প্রশ্নপত্র বাংলায় করা হয়, তবে কোনো শিক্ষার্থী যদি ইংলিশ মাধ্যমের ইংরেজি মাধ্যমের প্রশ্নপত্র পেতে চায় তাহলে হচ্ছে এটা আবেদনের সময় উল্লেখ করতে হতো, যেহেতু আবেদন করে ফেলছো তার মানে তোমরা বাংলাতেই পরীক্ষা দিবা। ডেফিনেটলি ইংলিশ প্রশ্ন তো আর বাংলায় হবে না, ইংলিশ প্রশ্ন ইংলিশে, বাকি প্রশ্নগুলো unlike B U P and Jahangirnagar university এখানে বাংলায় করা হবে। তো এখন ভাইয়া প্রশ্ন কেমন হবে একটু দেখি। পরীক্ষার জন্য তোমার নব্বই মিনিট বা দেড় ঘন্টা সময় বরাদ্দ। কতক্ষণ? দেড় ঘন্টা সময় বরাদ্দ। দেখতে পাচ্ছি মোট নাম্বার আশি নাম্বারের পরীক্ষা হবে। কত নাম্বারের পরীক্ষা হবে? আশি নাম্বারের পরীক্ষা হবে। ইংরেজিতে পনেরো, বাংলাতে দশ, পদার্থবিজ্ঞানে পনেরো, রসায়নে পনেরো, বাংলাদেশ আন্তর্জাতিক প্রসঙ্গ দশ, গণিতে পনেরো অথবা জীববিজ্ঞান পনেরো। ঠিক আছে, এটা কাদের জন্য? এটা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা এটা তাদের জন্য। কাদের জন্য? সায়েন্সের স্টুডেন্টের জন্য, বি ইউনিটের সকল বিভাগের ক্ষেত্রে। আমরা যদি মানবিক ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা, তারা আসলে কি কি বিষয়ে পরীক্ষা দিবে? ইংরেজিতে পনেরো নাম্বার থাকছে, বাংলাতে থাকছে পনেরো নাম্বার, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিতে থাকবে পনেরো নাম্বার, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ দশ নাম্বার, অর্থাৎ যেটা সাধারণ জ্ঞান বলছি আমরা, এবং আইসিটিতে থাকে থাকছে দশ নাম্বার। অবশিষ্ট পনেরো নম্বরের জন্য এইচএসসি মানবিক বিভাগের পরীক্ষার্থীদের মানবিক শাখার এবং বাণিজ্য বিভাগের পরীক্ষার্থীদের বাণিজ্য শাখার উত্তর প্রদান করতে হবে। মানবিক শাখার জন্য অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান ও সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত প্রশ্নাবলী, বাণিজ্য শাখার জন্য হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি ও ব্যবস্থাপনা সম্পর্কিত প্রশ্নাবলী। অর্থাৎ বেশ কয়েকটা সাবজেক্ট থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে বোঝা যাচ্ছে। ম্যান্ডেটরি যারা হচ্ছে মানবিকের স্টুডেন্ট, যারা যারা পরীক্ষা দিবা, তোমাদের জন্য ইংলিশ, বাংলা এবং জেনারেল ম্যাথ কিন্তু থাকছে। কেউ যদি ম্যাথে একান্তই দুর্বল হও তাহলে একটু চিন্তা ভাবনা করে পরীক্ষা দিতে যেও। বাংলাদেশ আন্তর্জাতিক প্রসঙ্গ জিকে থেকে থাকছে মাত্র দশ নাম্বার, আইসিটি থেকে থাকছে দশ নাম্বার। আর আমরা সাবজেক্টিভ জিকেতে তোমাদেরকে যেগুলো পড়িয়েছি, অর্থনীতি, পৌরনীতি, দেখো এখান থেকে তোমার আরও পনেরো নাম্বার অ্যান্সার করতে হবে। অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত প্রশ্নাবলী, মৌলিক জিকে বা সাবজেক্টিভ জিকে যে আমরা পড়াই সেখান থেকে। একটা বিষয় বলে রাখি, নিজের অভিজ্ঞতা থেকেই সাস্টের পরীক্ষার প্রশ্ন সবসময় অনেক কঠিন হয়। যা বাংলাদেশে দুইটা ইউনিভার্সিটির প্রশ্ন আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি কঠিন পাবলিক ইউনিভার্সিটিগুলোর মধ্যে, একটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং একটা সাস্ট। সাস্টের ক্ষেত্রে এমনও শোনা যায় এখানে আসলে খুব কম নাম্বার পেয়েও চান্স পাওয়া যায়। তো এখানে যে ফুল মার্কস পেয়ে আসতে হবে এমন না, যে প্রশ্ন কঠিন হবে, অনেক প্রশ্ন পারবা না, এটা স্বাভাবিক। যতটুকু পারো জানা জিনিস না ভুল করলে চান্স পাওয়ার পসিবিলিটি থাকে। সামনের দিকে চলে যাই। দেখো, বি ইউনিটে ইংরেজি বিভাগে ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় ইংরেজিতে কমপক্ষে চল্লিশ নাম্বার পেতে হবে। অর্থনীতি বিভাগে ভর্তি হতে চাইলে মানবিক ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় মানবিক পর্যায়ে সাধারণ গণিতে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ের উত্তর প্রদান বাধ্যতামূলক। হ্যাঁ, মানবিক স্টুডেন্ট যদি ফোকাস করি তাহলে আমাদের কি করতে হবে, সাধারণ গণিতে যে পনেরো নাম্বার আছে তার ভিতরে তোমার কত পেতে হবে। দেখো এই সাধারণ গণিতে পনেরো নাম্বার, তার ভিতরে ফোরটি পার্সেন্ট নাম্বার তোমার পেতে হবে। কত নাম্বার? ফোরটি পার্সেন্ট নাম্বার কিন্তু তোমার পেতে হবে, তার মানে ছয় পেতে হবে। পনেরোতে ছয় পেতে হবে যদি তুমি ইকোনমিক্স পড়তে চাও। আর যদি তুমি ইংলিশে পড়তে চাও তাহলে ইংলিশেও পনেরোর ভিতরে তোমাকে ছয় পেতে হবে ইংলিশে। সামনের দিকে চলে যাই। প্রার্থী বাছাই ও ভর্তি প্রক্রিয়া, ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নাম্বার আশির মধ্যে, আর এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে দুই দিয়ে গুণ করতে হবে, এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে দুই দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ আশির ভেতরে আমি ধরে নিচ্ছি তুমি এমসিকিউ পরীক্ষায় পেলা সিক্সটি, এসএসসিতে আছে তোমার ফোর পয়েন্ট ফাইভ, এইচএসসিতে আছে তোমার ফোর পয়েন্ট ফাইভ, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? দুই। হ্যাঁ, ফোর সাবজেক্ট সহ এটা কাউন্ট হবে, এখানে নয় নয়, তাহলে তোমার মোট নাম্বার হবে নয় নয় আঠারো আর ষাটে তোমার সেভেন্টি এইট। তাহলে একশোর ভেতরে তোমার মোট নাম্বার সেভেন্টি এইট। এবার হচ্ছে মেধা তালিকা করা হবে, সেই মেধা তালিকা প্রকাশ করা হবে, ঠিক আছে। আর যদি দুইজন শিক্ষার্থীর একই মেধা তালিকা হয় তাহলে হচ্ছে নিচের মানদণ্ড অনুযায়ী তোমার মেধা তালিকা প্রকাশ করা হবে। প্রথমে দেখবে এমসিকিউ স্কোর, অর্থাৎ মোট নাম্বার সমান এমন হতে পারে যে এমসিকিউতে তুমি বেশি পাইছো, তখন দেখা হবে এমসিকিউ এর নাম্বার কার বেশি। আবার যদি এমন হয় যে এমসিকিউর নাম্বারও এক, তখন দেখতে হবে এমসিকিউ মানবিক শাখাতে তুমি কত পাইছো। ওইখানেও যদি সেম হয়ে যায় তাহলে এমসিকিউ IT score কত, ম্যাথ স্কোর কত, ইংলিশ স্কোর কত, এরকম ভাগ ভাগ করে দেখা হবে। এরপরে সাধারণত যায় না আর। দেখি কিছু এফএকিউস আছে বা মনের মধ্যে কিছু প্রশ্ন থাকে SUST ভর্তি পরীক্ষা সংক্রান্ত, প্রায় যেগুলো জিজ্ঞেস করো তোমরা, ভর্তি পরীক্ষায় যেসব বিষয়ে পরীক্ষা দিতে হবে তার জন্য একজন শিক্ষার্থী কিভাবে প্রস্তুতি নিতে পারে। হ্যাঁ, এখানে সাস্টের প্রজ্ঞাপনেই বলা আছে একজন শিক্ষার্থী মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত বিষয়ের প্রস্তুতির জন্য শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত মাধ্যমিক পর্যায়ের সাধারণ গণিত পাঠ্য বই ও অন্যান্য সকল বিষয়ের প্রস্তুতির জন্য শিক্ষা বোর্ড স্বীকৃত উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার সিলেবাস বা পাঠ্য বইগুলো অনুসরণ করতে পারে। বোর্ড বই ফোকাস করা হচ্ছে। তোমাদের এসএসসি এবং এইচএসসি দুইটার বোর্ড বই ফলো করতে হবে, বিশেষ করে ম্যাথের জন্য এসএসসির ম্যাথগুলো খুব ভালো করে করতে হবে এসএসসি লেভেলের, এবং সাবজেক্টিভ জিকের জন্য তোমরা এসএসসি এবং এইচএসসির যে বিষয়ভিত্তিক যেখান থেকে প্রশ্ন আসে, পৌরনীতি হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, অর্থনীতি হোক, সেই বইগুলো পড়তে হবে। তো এত বই এখন পড়ার দরকার নেই, আমরা তোমাদেরকে যে সাবজেক্টিভ জিকে বইটা দিয়েছি সেটা তোমরা ভালো করে পড়তে পারো, প্রিপারেশন বুকে চোখ বুলাতে পারো, ইনশাল্লাহ তোমার আর কোনো টেনশন নাই। শুধুমাত্র ম্যাথটা তুমি নাইন টেনের বই থেকে ম্যাথ করে যেতে পারো, ঠিক আছে? ওকে, প্রথমে নাইন টেনের ম্যাথ করার চেষ্টা করবো, এরপর যদি হাতে সময় থাকে যদি উচ্চ মাধ্যমিকে ম্যাথ করতে চাও মানে তাহলে করতে পারো, বাট টোটালি ডিপেন্ড করছে আসলে তোমার ক্যালিবার কতটুকু কতটুকু তুমি নিতে পারবে আপাতত। এখানে প্রশ্নটা আরেকটা আছে অনেকের, এটা শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে? এখানে স্পষ্ট বলে দেওয়া আছে পূর্ণাঙ্গ সিলেবাস ফলো করা হবে। তার মানে বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমরা অবশ্যই ফুল সিলেবাস কমপ্লিট করে যাবা। আমরা কিন্তু বরাবরই ফুল সিলেবাসের উপর জোর দিয়ে এসেছি বাংলা এবং ইংলিশে। তোমরা ডিউর পরীক্ষায় দেখেছো যে ফুল সিলেবাস থেকে প্রশ্ন এসেছে, তেমনইভাবে এখানেও ফুল সিলেবাসটা তোমরা ফলো করে যাবা। এখন একটু আমরা নমুনা প্রশ্ন দেখি, ক্লাসের মতো তোমাদের এখানে সলভ করাই দিব না, জাস্ট দেখানোর জন্য আসলে কোন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন হয়। ইংলিশ প্রশ্নটা দেখো, লিটারারি ডিভাইস থেকে প্রশ্ন আসছে। লিটারারি ডিভাইস থেকে প্রশ্ন আসলে নর্মালি কোথায় আসে? সিমিলি, মেটাফোর, পার্সনিফিকেশন, অ্যালিটারেশন, এখান থেকে প্রশ্ন আসে। এখানে প্রশ্ন আসছে অ্যাপোস্ট্রফি থেকে, ঠিক আছে? হ্যাঁ, ওকে, স্বাভাবিক অ্যান্সার দেওয়া আছে এখানে। বাট মজার বিষয় কি দেখো, ডি এর পরে ই আছে, অর্থাৎ পাঁচটা করে অপশন থাকে। সাস্টের পরীক্ষায় অপশন থাকে কয়টা করে? পাঁচটা করে অপশন থাকে। ভুল করা যাবে না কিন্তু, অনেক সময় এটা কিন্তু প্র্যাকটিসের বিষয় যে আমরা চারটা দাগিয়ে অভ্যস্ত। অ্যান্সার তুমি দেখলে ওখান থেকে লাস্টে লাস্টেরটা হবে, লাস্টেরটা মানে আমরা ডি জানি, আবার উত্তরপত্রে যে ডি দাগেতে যেয়ে কিন্তু ভুল হয়ে যাবে। তো খুব ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে, ডি এর সাথে মিলায় ডি, ইর সাথে মিলায় ই। এখানে মাথায় রাখতে হবে ই মানে হচ্ছে লাস্টেরটা, ঠিক আছে? তাহলে পাঁচটা করে অপশন থাকবে। ইংলিশ থেকে বুঝতে পারছি লিটারেচার থেকে প্রশ্ন আসে। A peace movement is a social movement, হ্যাঁ, that seek to achieve ideal such as the ending of a particular war, এই যে কমপ্লিটিং the sentence এবং কমপ্লিটিং the সেন্টেন্সের ভিতরেই সব গ্রামাটিক্যাল রুল পড়ে যায়। তার মানে এখানে পুরো গ্রামারটাই তোমাকে একটু রিভাইজ করে যেতে হবে। আমাদের প্রিপারেশন বুক, তারপরে হচ্ছে প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসগুলো এবং হচ্ছে আমাদের ম্যারাথন ক্লাসগুলো করলে এগুলো তোমাদের সমস্যা হওয়ার কথা না। এটাও যদি একটু দেখি, ক্যাপিটাল অফেন্স কথাটার মানে কি, অর্থাৎ ভোক্যাব থেকেও কিন্তু প্রশ্ন আসছে, অফেন্সেস পানিশেবল বাই ডেথ। তার মানে আমাদের ইকুয়ালি গ্রামার যেমন পড়তে হবে, লিটারেচার পড়তে হবে এবং ভোকাবও ইকুয়াল ইম্পর্টেন্স দিয়ে ইংলিশের জন্য পড়তে হবে। বাংলায় যদি চলে যাই, দেখতে পাচ্ছি অলঙ্কার থেকে প্রশ্ন আসছে বিগত বছরে। তাইলে অলঙ্কার টপিক বা এরকম টপিক ধরে ধরে তোমরা একটু প্রিপারেশন নিতে পারো। অপরিচিত গল্প টেক্সট বই থেকে প্রশ্ন আসছে, তোমাদের টেক্সট বইটা থরলি পড়তে হবে আমাদের। সিলেটে বহু চা বাগান আছে, বাক্যের নেতিবাচক রূপ কি, আমরা ইংলিশে এটাকে ট্রান্সফরমেশন হিসেবে পড়ি, সেম জিনিসগুলো। তাহলে বাংলারও ব্যাকরণ, বিরচন এবং হচ্ছে বাংলা সাহিত্য বা আমাদের টেক্সট বই যেটা, সেটাও গুরুত্ব দিয়ে পড়তে হবে যদি ভালো নাম্বার তুলতে চাও। জিকেতে আসলে দেখো, প্রথমে ইতিহাস থেকে প্রশ্ন আসছে, মাৎসন্যায় সপ্তম অষ্টম শতকে বাংলায় নেমে আসা অরাজকপূর্ণ অবস্থা। ইতিহাস থেকে একদম কোর ফান্ডামেন্টাল প্রশ্ন আসছে। কোনো ঐতিহাসিক ঘটনা সমাজবিজ্ঞানের উৎপত্তির সাথে সরাসরি কোন ঐতিহাসিক ঘটনা সমাজবিজ্ঞানের উৎপত্তির সাথে সরাসরি সম্পর্কিত নয়? দীপ্তিবাদ, শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লব, বিবর্তনবাদ, ইতিহাসের দর্শন। এটা কিন্তু একদম সাবজেক্টিভ প্রশ্ন, সমাজবিজ্ঞানের কোর্ট থেকে আসছে। আবার অনেকে কমন সেন্স ইউজ করে টাইম লাইন ধরে চিন্তা করলে কিন্তু পারার কথা। তারপরে আয় প্রভাব, পরিবর্তক প্রভাব এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিগুলোর মধ্যে কোন বিষয়টি সর্বক্ষেত্রে বিদ্যমান? হ্যাঁ, তার মানে অর্থনীতি থেকে প্রশ্ন আসছে, ওই আয়, ব্যয়, যোগান, চাহিদা, এটা যদি ভালো মতো পারো তাইলে এগুলো কিন্তু পারার কথা। যোগান রেখা বা চাহিদা রেখা এগুলো যদি ভালো মতো পারো, বা হচ্ছে কোনটার গ্রাফ কেমন হয়, কখন ঊর্ধ্বমুখী হয়, কখন নিম্নমুখী হয়, এগুলো আটকানোর কথা না। দেখো ম্যাথ থেকে কেমন প্রশ্ন আসে, ম্যাথ থেকে খুব বেসিক প্রশ্ন আসে, সাধারণত চাকরির পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো হয়, ব্যাংকের পরীক্ষাগুলোতে তোমার হচ্ছে খুব বেশি ফর্মুলা ইউজ করতে হয়, খুব বেশি ক্যালকুলেশন করতে হয় এমন না, শর্টকাট মানে সূত্র ব্যবহার করে বা হাতে হাতে করে ফেলা যায়, অপশন দেখে বের করে ফেলা যায়, এমন ম্যাথ আসে। ধারা থেকে প্রশ্ন আসছে এনতম পদ, এটা হলে ধারাটির টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত? যদি তোমার সূত্র জানা থাকে করতে পারবা, otherwise it would be tough for you. যে কোনো সেট সেট থেকে প্রশ্ন আসছে, তার মানে একদমও যে খুব বেসিক প্রশ্ন, আইকিউ টাইপের প্রশ্ন, মেন্টাল অ্যাবিলিটি টাইপের প্রশ্ন এমন না, এখানে কিন্তু মোটামুটি একটু ডিফিকাল্ট টাইপেরই বেসিক ম্যাথগুলো আসে। দেখো আবার জ্যামিতি থেকেও প্রশ্ন আসছে। তাহলে সবগুলো প্রশ্ন দেখার পরে এখন ফাইনাল কথা তোমাদের জন্য, এটাই মূল সাজেশন। মূল সাজেশন এটা অ্যাজ ইন, তোমাদের যদি প্রিপারেশন ভালো থাকে সাস্টে পরীক্ষা দিতে যাও, আর যদি মনে হয় না ভাইয়া ফর্ম ফিল আপ করছি একটু পরীক্ষা দিয়ে আসি যদি লেগে যায়, SUST যদি লাগার জায়গা না, সাস্টে দেখছো সিট সংখ্যা এমনিতেই কম, সায়েন্স আর্টস কমার্স মিলে পাঁচশো ছয়শোর মতো সিট, এর ভিতরে আর্টস চিন্তা করলে দুইশোর মতো সিট, আড়াইশোর বা তিনশোর মতো সিট, কম্পিটিশন অনেক হাই, প্রশ্ন কিন্তু অনেক কঠিন। এখানে ম্যাথ না পেরে না পারলে বা না পড়ে গেলে ম্যাথে অ্যান্সার করা সম্ভব না, বাংলা ইংলিশও একদম ডেপথ নলেজ না থাকলে অ্যান্সার করা সম্ভব না। জিকে তো যদি আমি থরলি না পড়াশোনা করি, জিকে দুই তিনটা কমন পড়তে পারে, বেশি কমন পড়বে না। তার মানে যাদের প্রিপারেশন ভালো কিন্তু তারপরও কোনো একটা কারণবশত বিগত পরীক্ষাগুলো একটু খারাপ হয়ে গেছে, তারা চাইলে SUST দিতে পারো। আবার যাদের বিগত পরীক্ষা ভালো হয়েছে বাট রেজাল্ট দেয়নি অপেক্ষা করছো, তারা SUST দিতে পারো। কিন্তু যাদের বিগত পরীক্ষাগুলো খারাপ হয়েছে, প্রিপারেশনও ভালো না, সামনে আরও পরীক্ষা দিতে চাও, তোমাদেরকে আমি ডিসকারেজ করবো সাস্টে পরীক্ষা দেওয়া থেকে। কারণ সাস্টে পরীক্ষাটা দেওয়ার পরে যদি তুমি আসলে আরও মনোবল ভেঙে পড়ে, তাহলে আগামী দিনের প্রস্তুতিগুলো তুমি ঠিকমতো নিতে পারবা না, কনফিডেন্স হারায় ফেলবা। তাইলে মূল কথা এটা, আমি সাস্টে পরীক্ষা দিতে ডিসকারেজ করতেছি না, আমি বলতেছি তোমার প্রিপারেশন তোমার নিজের জাজ করতে হবে। ভর্তি পরীক্ষার অল্প কিছু দিন আছে, অল্প কিছু সময় তোমাদের হাতে আছে। যদি তোমরা মনে করতে পারো যে আমি একটু পরে পরীক্ষা দিতে পারবো, তাইলে অ্যাটেন্ড the exam, otherwise তোমরা স্কিপ করতে পারো, কারণ এটা তোমার মেন্টাল ব্রেকডাউন একটা কারণ হতে পারে। প্রশ্ন মান দেখে বুঝেছো, প্রশ্ন কিন্তু যথেষ্ট পরিমাণে টাফ প্রশ্ন হয়, না পড়ে গেলে কিন্তু অ্যান্সার করা খুবই কঠিন। Decision is yours, অল্প সময় আছে। যারা পরীক্ষা দিতে চাও খুব ভালো মতো পড়াশোনা শুরু করো, ভালো মতো পরীক্ষা দিয়ে আসো ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আবারও কখনো দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।